গভীর জঙ্গলে যায় দেখে আল্লাহর ওলি গাছের নিচে বইসা জিকির করে। বাদশা ইব্রাহিম তার কিনারে যায় বইসা জিকির শুরু করে দেয়। কিছুক্ষণ পর আল্লাহর ওলির জন্য খানা আইছে, ইব্রাহিমের জন্য খানা নাই। ওই লোক ডাক দেখো, আসেন স্যার আমার সঙ্গে খান। ইব্রাহিম কয়, খানা কয়জনের আইছে? কয়েকজনের। শুধু তোমার? কয় হ, তোমার খানা তুমি খাও, যেদিন আমার জন্য খানা আসবে সেই দিন খাবো, আমি অন্যের খানা খাবো না। আল্লাহু আকবার। এইভাবে সাত দিন পর্যন্ত যাওয়ার পর আসমান থেকে ইব্রাহিমের জন্য স্পেশাল খানা। আল্লাহু আকবার। ইব্রাহিমের জন্য এমন স্পেশাল খানা, ওই যে দরবেশ ছয় মাস আগের থেকে খানা খায়, এসছে আর অনেক দামি খানা। বাদশা ইব্রাহিম যখন ও মুসলমান বাড়ি খুলছে, যেই মাত্র খংসার কাপড় সরাইছেন, এমন গ্রান, ওই খাবারের গ্রানে জঙ্গল মুখরিত হয়ে যায়। ওই পাশের দরবেশ ডাক দেখো, আল্লাহ আমি ছয় মাস পর্যন্ত আসমানি খানা খাই, আমার খানার মধ্যে কোনো গ্রান নাই। মুডা চাউলের ভাত, হাফ সিদ্ধ চাউলের ভাত, ফুলকপি দিয়া রুই মাছ, আর ইব্রাহিম রে দিছো কালিজিরা চাউল, আবার ফলা আল্লাহ ফুলাও, আবার দেশি মুরগি ঘি দিয়া বাজা, এত দামি খানা, ওর খানার ছুটে গোটা জঙ্গল মুখরিত হয়ে যায়। আওয়াজ আসতেছে, বন্দা কান্দিস না, তুই গ্রাম থেকে আইছস কৃষকের ফুলাম, মারেফত তালাশ করার জন্য জঙ্গল আইছো, আর আমার ইব্রাহিম তিরিশ বছরের শান্তির গদিকে লাথি মাইরা মারেফতের জন্য এসেছে। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান যারা দুনিয়ার হাকিকত বুঝছে তারা এইভাবে দৌড়াইছে। হযরত বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের ঘটনা তো আপনারা জানেনই। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, যিনি বলখের তিরিশ বছরের বাদশাহ ছিলেন, বলেন আল্লাহু আকবার। তিরিশ বছর পর্যন্ত তিনি বলখ শাসন করেছেন। তার শাসন আমলে শান্তি আর শান্তি ছিল, কোনো অত্যাচার জুলুম ছিল না, দ্রব্যমূল্যের উন্নতি অগ্রগতি ছিল না, সব কিছু শিথিল ছিল। সেই বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত শৌখিন ছিলেন। স্বর্ণের পিয়ালায় আহার করতেন, স্বর্ণের গ্লাস দিয়ে পানি পান করতেন, স্বর্ণের পালঙে তিনি ঘুমাইতেন। এত বড় শৌখিন ছিলেন বাদশাহ ইব্রাহিম। বাজান রে, রাত্রিবেলায় ঘুমায় রইছে, গভীর রাত্রে আইসা এক মিসকিন বাদশাহ ইব্রাহিমের কলিং বেল চাপ দিয়া দরজা খোলেন। বাদশাহ ইব্রাহিম লাফ দিয়ে উঠছে, কে রে এত রাত্রে তুই আমার কলিং বেল দিলি? মুসাফির ডাক দেখো, স্যার আমি একজন গরিব মানুষ, আমি কলিং বেল দিছি বিপদে পইরা। কি বিপদে পড়ছস তুই? আমি ও বাড়ি ওই বাড়ি এলাকার থেকে টাঙ্গাইল যাই, এখানে গভীর রাত হয়ে যায়, এই জন্য আপনার এই মুসাফির খানায় রাত্র যাপন করার জন্য আইছি। আল্লাহু আকবার। এই মুসাফির খানায় রাত্র যাপন করার জন্য আইছি। বাদশা কো আহামক কাহে কা, এ বুকা, এটা কি মুসাফির খানা নি? এটা বাদশার প্রাসাদ, এটা আমার বঙ্গভবন, এটা আমার জাতীয় ভবন, এটা প্রেসিডেন্টের প্রাসাদ, এটা মুসাফির খানা নয়। বাদশা তাহলে মুসাফির খানা কোনটা? কই আমার বাড়ির ঘাটলার মধ্যে যায় দেখ টিন সেট ঘর আছে।
ওই ঘরের মধ্যে খানা পিনাও পাক করা আছে, ডাইল ভাত এবং খাতা কম্বল আছে, শোয়ার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। ওইটা হলো মুসাফির খানা, আর এটা হলো প্রেসিডেন্ট প্রাসাদ, এটা আমার বাসভবন, এটা প্রাসাদ নয়। তখন মুসাফির ডাক দেখো, স্যার তাহলে আমি আপনার কাছে জানতে চাই, পঞ্চাশ বছর আগে এই প্রাসাদে কে ছিল? আমার দাদাই। এরপরে কে ছিল? আমার আব্বা। এরপরে কে ছিল? এরপরে আমি আছি। পঞ্চাশ বছর পরে কে থাকবে? আমার আওলাদরা থাকবে। ওই মিসকিন মুসাফির ডাক দেখো, স্যার একটা প্রাসাদের যদি এত মালিক বদল হয়, তাহলে আমার মনে হয় এটা প্রাসাদ নয়, এটাও মুসাফির খানা, ওইটাও। এইমাত্র ফকির এই কথা বলল, বাদশা, ও বাদশা, ইব্রাহিম আদহাম স্বর্ণের পালং থেকে গড়তে মাটিতে পড়ে যায়। ডাক দিয়া কো, ভাই তুই তো মুসাফির নয়, তুই গরিব হইয়া এ পাকনা কথা কোত্থেকে জানলে? নিশ্চয় তুই আল্লাহর ফেরেশতা, তুই যাস না রে বাবা, তুই আমার উপদেষ্টা হবি। ফাগাবা, সাথে সাথে লোকটা অদৃশ্য হয়ে যায়। ওই বাদশা ইব্রাহিম আর ওই লোকটারে পায় নাই। এরপরে বাদশা বাথরুমে ঢুকছে, ওজু গোসল বানাইছে, ওজু গোসল কইরাম দামি শাহী পোশাক পইরাম, স্বর্ণের দানা তসবি নিয়ে দোতলায় উঠছে। ওইটা শাহী গদির মাঝে বইসা আল্লাহর প্রেমের জিকির শুরু করে দেয়। আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিমকে বুঝেছি যে দুনিয়ার জন্য আমি প্রাসাদ বানাইছি, আজকে আল্লাহ ফেরেশতা পাঠায় আমার ওয়ার্নিং দিয়েছে, এটা প্রাসাদ নয়, এটা স্বপ্নের ঘর, এটা থাকবে না, এটা ভেঙ্গে চুরমার হয়ে যাবে, ঘরওয়ালাও থাকবে না, ঘর থাকবে না। আসল বাড়ির জন্য প্রাসাদ বানানোই আমি ব্যস্ত হয়ে গেলাম। এই জন্য বাদশা ইব্রাহিম দুতলায় বসে আল্লাহর প্রেমের গান গায়, মাল দৌলতন পুরুষ তারা হালাল, মানফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল, মাল দৌলত তন পুরুষ তারা হালাল। দুনিয়ার ধন দৌলত এটা দুনিয়া পূজারীদের জন্য হালাল, মানফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল। আর আমি জুল জালাল রব্বুল আলামিনের রাজত্বের জন্য আমি পাগল। আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম পাগল হয়ে গেলেন। বাদশা ইব্রাহিম দুনিয়ার রাজত্বকে ছেড়ে দিয়া আল্লাহু আকবার পাগল হয়ে গেলেন। আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম ও মুসলমান জিকির করতেছে, জিকিরের ফাঁকের মধ্যে ছাদের উপরে কে যেন আইছে। ছাদের মধ্যে এক পাগল আইসা ছাদের এই মাথা আর ওই মাথা দৌড়াদৌড়ি করে। শোনো বাবা শোনো, মাইক নাই এখন কি করবো, করার কিছু নাই, আর আমার হাতে এত সময়ও নাই, আমার আরো প্রোগ্রাম আছে, আমাকে চলে যেতে হবে। এখন মাইক কবে ঠিক হবে এটা তো আসরের পর থেকে ঠিক করতেই আছে, খালি শুনতাছি, এটা ঠিক আর হয় না। আজকে মাহফিল এটার মাইন লাগতো না, কথা বুঝছেন কিনা? ওই যে এখানে ইউনিভার্সিটিতে এক জায়গায় মাহফিলে গেছিলাম, লামসে বৃষ্টি, তো বৃষ্টি লামসে যে ওরা আবার বিরিয়ানি করছিল, ওকর লাস্ট মাথা, ভার্সিটির লাস্ট মাথা, তো বিরিয়ানির লাইন মানুষ ধরে খাইতে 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 মোটামুটি ওয়াজ আর হইছে না, বিরিয়ানি শেষ।
আরেক দাদার নাতে আমার কিনারা এসে বইছে, বর পরে হুজুরের সাথে বইয়ে যদি দুইলা ভাই হেরে পরে কইতেছে আপনারা কি হুজুরের সাথে? কয় না হুজুরের সাথে না। কই তাহলে আপনারা বাইরে যান। ওর দাদা কয় নাতি ল যাই আইজ আর বাইন লাগতো না। হেই নো ভাইলাম না বিরানি হুজুরের সাথে বইতে দিল না, বাইর করে দেয় আইজ আর বাইন লাগতো না। আপনাদের যে কোন বেবাইন শুরু হয়েছে আমি বুঝি না। এটা মাইক ঠিক করতে একটা মেইন রোডের একটা তার ডাইরেক্ট একটা লাইন, একটা দোকান থেকে একটা ডাইরেক্ট লাইন নিলে তো মাইকটি চালানো যায়, কথা ঠিক কিনা? এই আসর থেকে রাইতের সাতটা বাজে, এখন এখনো মাইক ঠিক করতে পারলেন না, পরে উপায়টা কি হবে বলেন? এমনি তো অবস্থা ভয়াবহ, বক্তা তো সবার আসবে না, যারা আসবে অবস্থা দেখলে আমি তো ধৈর্যশীল, আমি করতাছি, আরেকজনে ফিক্কে মারা ফেলায় তো উঠে যাবো, কথা ঠিক কিনা? আমরা তো একটু অন্য টাইপের মানুষ, নরম মানুষ, আমরা ধৈর্যশীল। না হলে এইভাবে কথা বলে আমার গলাটা যদি এখানে কণ্ঠটা বসে যায়, কালকে তো ওয়াজ আছে, এটার পরও তার দুইটা আছে, কণ্ঠের অবস্থা কি হবে? আমরা তো গলাকে প্রেসার দিয়ে কথা বলতে পারি না, আমি ঠান্ডা মাথায় ডিলে কণ্ঠে কথাগুলো আমি বলি, এটা আমার অভ্যাস। আমি তো মাইক ভাঙ্গা টেবিল টুবুল ভাঙ্গে থয়ে যাই কেন। কিছু বক্তা আছে মাইক না ভাঙলে টেবিল না খিলাইলে আল্লাহু আকবার, এই শ্রোতাও গরম হয় না, বক্তাও গরম হয় না, কথা ঠিক কিনা? এগুলো আমার পছন্দ না, আমি পছন্দ করি না। হেদায়েতের বাণী ঠান্ডা মাথায় মহব্বতের কণ্ঠে ধীরে দরদ নিয়ে বুঝাইতে হবে, কথা ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য এগুলো মাথায় রাখতে হবে আমাদেরকে। মহতারাম হাজিরিন, বাদশা ইব্রাহিম সাদে ওরাই ধরে নিয়ে আয়, খাটে ঘুমাইছি, ফেরেশতা এসে বলে দুনিয়ার খাট এটা খাট না, এটা স্বপ্ন। উইটা গেলাম স্বর্ণের খাট থেকে বসলাম তসবিহ পড়ার জন্য, সেখানেও শান্তি নেই, ধরে নিয়ে আয়। ধরে নিয়ে আইসে, তুই আমার ছাদের উপরে কি করস? আমি বিপদে পড়ে ছাদের উপরে আইছি। কি এর বিপদ? আমি বলখের ধনী মানুষের আমি উট চড়াই, একটা উট হারায় গেছে পাই না। এ খুঁজতে খুঁজতে জঙ্গল, নদী, নালা, মাঠ, ময়দান কিচ্ছু বাদ দেই নাই। অবশেষ আপনার বিল্ডিং এর ছাদের উপরে আইছি উট তালাশ করি। বাদশা কো আহমক, মাঠের মধ্যে উট হারাইলে প্রেসিডেন্টের ছাদের মধ্যে পাওয়া যায়, তোর কে কইছে? তোর মতো বোকা এই দেশের মধ্যে আরেকজন নাই, বের হয়ে যা। বাদশা আমারে বের করে দিছেন বোকা এই কারণে। কয় হ তুই বোকা, মাঠে উঠ হারাইলে কি ছাদে পাওয়া যায়? এটা প্রেসিডেন্টের ছাদ, ডে গার্ড আছে, নাইট গার্ড আছে, সিকিউরিটি আছে, এখানে একটা পিঁপড়াও পর্যন্ত হেরায় যাইতে পারতো না, এখানে উট ঢুকবে কেমন? তুই আইসে এখানে উট তালাশ তালাশ করার বোকা, তুই বেরিয়ে যান। বাদশা ডাক দেখো স্যার, মাঠে উট হারাইলে ছাদে তালাশ করলে যদি বোকামি হয়, তাহলে রাজগতির মাঝে বৈশা তসবি বইরা বিসমিল্লাহ কয়ে সকাল থেকে মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বইলে জুলুম করলে বুজুর্গি পাওয়া যায় না। কথা ঠিক কিনা? অনেকেই বলে মাশাআল্লাহ আমগো নেতা এমন নেতা, সকালবেলা কর তাহাজ্জুদ পড়িয়া।
কোরআন শরীফটা পড়িয়া এরপরে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন কয়া ময়দানে নামে কয় এবার মার, কথা কোন ঠিক কিনা? এবার ধর মৌলবীরে, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম আদহাম, ও বাদশা ইব্রাহিম, মাঠে উঠারাইলে সাথে খুঁজলে যেরকম বোকামি, এর সে ডাবল বোকামি হলো, এর সে ডাবল বোকামি হলো রাজকীয় গদির মধ্যে বৈশা মারেফত তালাশ করা। জোরে আল্লাহু আকবার। বাদশা ডাক দেখো বাবা, তুমি তো আসলে রাখাল নও, তুমি আল্লাহর কোনো ফেরেশতা হইবা, তুমি যাইও না, থাকো। ফাগাবা, ওই লোক গায়েব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম কোন মতো রাত কাটাইছে। ফজরের নামাজ পড়িয়া উজির নাজিরদেরকে ডাইকে কয়, আসো সবাই এদিকে আসো, ধরো রাজকীয় মুকুট খুলে দিলাম, রাজকীয় পোশাক খুলে দিলাম, রাজকীয় তসবিহ জমা দিলাম, চাবি কাঠি জমা দিলাম, আমার দরকার নাই। এই বলে সব জমা দিয়া কয়, তোমরা বাদশা বানায় লইও, তোমরা প্রেসিডেন্ট একজন বানায় নিও, আমি আসল জাহানের বাদশাহের জন্য বেরিয়ে গেলাম। আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম জঙ্গলে চলে যায়। গভীর জঙ্গলে যাইয়া তাজকিরাতুল আউলিয়াতে আল্লামা ফরিদউদ্দিন আত্তর লেখেন, গভীর জঙ্গলে যায় দেখে আল্লাহর ওলি গাছের নিচে বইসা জিকির করে। বাদশা ইব্রাহিম তার কিনারে যায় বইসা জিকির শুরু করে দেয়। কিছুক্ষণ পর আল্লাহর ওলির জন্য খানা আইছে, ইব্রাহিমের জন্য খানা নাই। ওই লোক ডাক দেখো, আসেন স্যার আমার সঙ্গে খান। ইব্রাহিম কয়, খানা কয়জনের আইছে? কয়েকজনের। শুধু তোমার? কয় হ, তোমার খানা তুমি খাও, যেদিন আমার জন্য খানা আসবে সেই দিন খাবো, আমি অন্যের খানা খাবো না। আল্লাহু আকবার। এইভাবে সাত দিন পর্যন্ত যাওয়ার পর আসমান থেকে ইব্রাহিমের জন্য স্পেশাল খানা। আল্লাহু আকবার। ইব্রাহিমের জন্য এমন স্পেশাল খানা, ওই যে দরবেশ ছয় মাস আগের থেকে খানা খায়, এর চেয়ে আর অনেক দামি খানা। বাদশা ইব্রাহিম যখন ও মুসলমান বাড়ি খুলছে, যেই মাত্র খংসার কাপড় সরাইছেন, এমন গ্রান, ওই খাবারের গ্রানে জঙ্গল মুখরিত হয়ে যায়। ওই পাশের দরবেশ ডাক দেখো, আল্লাহ আমি ছয় মাস পর্যন্ত আসমানি খানা খাই, আমার খানার মধ্যে কোনো গ্রান নাই, মুডা চাউলের ভাত, হাফ সিদ্ধ চাউলের ভাত, ফুলকপি দিয়া রুই মাছ, আর ইব্রাহিম রে দিছো কালিজিরা চাউল, আবার ফলা আল্লাহ ফুলাও, আবার দেশি মুরগি ঘি দিয়া বাজা, এত দামি খানা, ওর খানার ছুটে গোটা জঙ্গল মুখরিত হয়ে যায়। আওয়াজ আসতেছে, বন্দা কান্দিস না, তুই গ্রাম থেকে আইছস কৃষকের ফুলাম, মারেফত তালাশ করার জন্য জঙ্গল আইছো, আর আমার ইব্রাহিম তিরিশ বছরের শান্তির গদিকে লাথি মাইরা মারেফতের জন্য এসেছে। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান যারা দুনিয়ার হাকিকত বুঝছে তারা এইভাবে দৌড়াইছে।